আসসালামু আলাইকুম। সবচেয়ে বেশি প্রবলেম তোমরা যেটা ফেস করো, তোমরা ছাব্বিশ ব্যাচ হও, সাতাশ ব্যাচ হও অথবা পঁচিশ ব্যাচ হও, অ্যাডমিশন ব্যাচ হও না কেন, যে ভাইয়া যখন পড়তে বসি বা পড়ি মোটিভেশনাল ভিডিও, গাইডলাইন ভিডিও দেখে একদিন তো ভাই একদম পড়ে মানে পুরা কাঁপায় ফেলি, কিন্তু পরের দিন আর পড়তে একদমই মন চায় না। যতই মানে আমার ইচ্ছা করুক না কেন, বা অনেকে এই কোশ্চেনটাও করে যে ভাই আমার পড়তে ভালো লাগে না, ঠিক আছে? সেই ভালো লাগা কেন ভালো লাগে না, কেন তোমার কনসিস্টেন্সি বারবার ব্রেক হচ্ছে, এই জিনিসগুলো আজকে আমরা অন্য একটা পয়েন্ট অফ ভিউ দিয়ে বুঝবো, ঠিক আছে? দেখবা কিছু ছেলে পেলে আছে যারা একদিন পড়ে আর ভাই পড়তে মন চায় না, যেটা হলো কি ভাই তোমরা, তাই না? যে ভাই পড়ছি একদিন খুব ফাটায় পড়ছি, কিন্তু পরের দিন যতই চাই না কেন আমি জানি যে ভাই আমার ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে, তারপর ভাই পড়তে পারি না। কিন্তু টপারদের দিকে তুমি যদি তাকাও যে ভাই টপাররা কেমনে জানি প্রতিদিনই পড়তে পারে, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। এটা আমরা আজকে পুরো ডিফারেন্ট একটা অ্যাঙ্গেলে বুঝবো, ঠিক আছে? আর লাস্টে দেখবে যে ভাই গ্রামের ছেলেরা কেন জানি সবসময় শহরের ছেলেদের থেকে ভালো করে। বিভিন্ন পাবলিক ভার্সিটির স্ট্যাটিস্টিক্স কি দেখবে যে একদম গ্রাম থেকে উঠে আসা ছেলেদের সংখ্যাই মেজরিটি, মানে মাস লেভেল অনেক বেশি। ওরা দেখবা খেতে বাপের সাথে কাজও করতেছে, তোমার কোচিংয়েও যাচ্ছে, আবার কীভাবে পড়াশোনাও করতেছে। মানে খেতে ওরা পুরো বছরই কাজ করছে, জাস্ট অ্যাডমিশনের টাইমে হয়তো বা কোথাও এসে শহরে বা টাউনে ভাষা ভাড়া নিয়ে হয়তো বা পড়াশোনা করতেছে এবং ভালোভাবে চান্সও পায়। কেন ভাই, কারণটা কি, ঠিক আছে? কারণটা বোঝার জন্য, ঘটনাটা বোঝার জন্য আপনাকে ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকের ভিডিওটা পুরাটা মনোযোগ দিয়ে দেখবে তার কোনোদিনও আর পড়াশোনায় কনসিস্টেন্সি ব্রেক হবে না, যদি আজকে ভিডিওতে আমি যা শিখাবো সেটা যদি আপনি মনে রাখতে পারেন, ঠিক আছে? এটার জন্য ভাই আমাদেরকে বোঝা লাগবে যে সবার আগে ভাই নিউরো ট্রান্সমিটার, বা নিউরো ট্রান্সমিটার মানে হলো ব্রেনের কেমিক্যাল। আমাদের যে ইমোশনে যে পড়তে ভালো লাগে না, আরে পড়তে ভালো লাগে, আসো পড়তে বসি, পড়তে থাকি, ঠিক আছে? এগুলো আপনাদের কেমিক্যালের জন্য হয়, ঠিক আছে? কেমিক্যাল ছাড়া আর কিছুই না, ঠিক আছে? তো আমাদের নিউরো ট্রান্সমিটার, আমরা যে চারটা নিউরো ট্রান্সমিটার নিয়ে বেসিক্যালি আমরা কথাবার্তা বলবো, সেটা হলো ভাই একটা হলো গ্লুট গ্লুটামেট, সবার আগে আসে ভাই গ্লুটামেট, তারপর আসে ভাই আমাদের কি গাবা, তারপর আসে ভাই আমাদের ডোপামিন। ডোপামিন নিয়ে তোমরা দেখবো অনেকে অনেক কথা বলে, তাই না? যে কি ডোপামিন, ঠিক আছে, ডোপামিন কমাও, ডোপামিন ডিটক্স করো, ফোন ছাড়া ছেড়ে দাও, বাট ডোপামিনই সব কিছু না। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এখানে ভাই সেরোটোনিন। বাকি হরমোনগুলো মানে বাকি যে নিউরোট্রান্সমিটারগুলো সেগুলো সম্পর্কে আমাকে কমপ্লিট আইডিয়া রাখতে হবে। যদি আপনি কমপ্লিট আইডিয়া রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পড়াশোনাতে কোনোদিন কনসিস্টেন্সিও ব্রেক হবে না। আপনি যতক্ষণ ইচ্ছা যেভাবে ইচ্ছা আপনি ভাই পড়াশোনা করতে পারবেন, আর আপনার রেজাল্ট হবে একদম পুরো তুঙ্গে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা আসেন, আপনার যে মেইন ফিলিংটা পড়তেই ভালো লাগে না ভাই, সেটা আজকে চলে যাবে। দেখেন সবার আগে আমি গ্লুটামেটটা বুঝবো ভাই, what is glutamate? Glutamate হলো তোমার সুইচ অন করে। সুইচ অন মানে কি, তোমরা যারা বায়োলজি নিচে পড়ছো অলরেডি এতটুকু জানো, না পড়লে সমস্যা নাই। ধরো এটা তোমার হলো কি ভাই দুইটা নিউরন, ঠিক আছে? আমি বায়োলজি স্টুডেন্ট না তাও আঁকতেছি। ধরো দুইটা নিউরন, তো দুইটা নিউরনের মাঝখানে তোমার সিগন্যালটা কিভাবে পাস হবে, মানে তোমার থট, তুমি কি চিন্তা করতেছো, তুমি কোনো একটা ডাটা রিসিভ করতেছো, এটা কিন্তু একটা থটই তো, তাই না? এটা ইলেকট্রিক সিগন্যাল ছাড়া কিছুই না। তো এই একটা নিউরন থেকে আর একটা নিউরনের থটগুলো যাওয়ার জন্য একটা সুইচ অন করতে হয়। সেই সুইচটা অন করে কি ভাই গ্লুটামেট। এই গ্লুটামেট হরমোনের জন্য তোমার কি হয়, যদি গ্লুটামেট হরমোন থাকে তাহলে কি তোমার একটা নিউরন থেকে আরেকটা নিউরনে কি তোমার থট যাবে বা চিন্তা। ধরো তুমি পড়তেছো, একটা জিনিস দেখতেছো, আমার ভিডিও দেখতেছো, আচ্ছা একটা থট গেছে, হয়তো বা পাশের রাস্তার দিকে হেঁটে যাচ্ছে, আচ্ছা হাঁটতেছে, একটা থট গেছে। প্রতিটা থট, যে কোনো টাইপের থট তোমার গ্লুটামেট ছাড়া কোনোদিন সম্ভব না। যদি গ্লুটামেট থাকে তার মানে কি তুমি সেখানে কি তুমি থটটা রিসিভ করতে পারো। তার মানে কি আমাদের মাথায় প্রচন্ড পরিমাণে গ্লুটামেট আছে, সবসময় ভাই মাথার মধ্যে কিছু না কিছু চিন্তা থাকতেই থাকে, চান্স পাবো কিনা, পড়াশোনা হচ্ছে না, হ্যান ত্যান, মানে ওভার থিঙ্কিং যেটাকে বলে। সো বেসিক্যালি যারা ভাই ওভার থিঙ্কিং করে, ঠিক আছে, স্ট্রেস বা এনজাইটিতে ভোগে, ওদের আসলে বেসিক্যালি কি হয়, মাথার মধ্যে গ্লুটামেটের পরিমাণটা খুব বেশি যায়। এখন তুমি নিজে বুঝো, কোনো একটা তার যদি খুব বেশি কারেন্ট যায়, তারটা কি হয়ে যাবে ভাই, পুড়ে যাবে, তাই না, শর্ট সার্কিট হয়ে যাবে। সো এই জন্য যখন আপনার কোনো একটা নিউরনে মানে নিউরন বা কোনো কিছু যখন ড্যামেজ হয়, তখন কি আপনার ব্রেনে ভাল লাগে না, ঠিক আছে। দেখবো অনেকের ভয়ে হাত পা কাঁপাকাঁপি শুরু করে, এক্সাম দিতেছো পারতেছি না, হাত পা কাঁপাকাঁপি করতেছে, কারণ কি হয় যে আপনার যে তারগুলো, সে তারগুলো খুব বেশি থট যাচ্ছে, ওভার থিঙ্কিং খুব বেশি থট হচ্ছে, চান্স কি পাবো, মা বাবার টাকা তো নষ্ট করলাম, হবে কি, ঢাকা ছেড়ে ঢাকায় তো আসলাম, কি হবে না হবে, আমি তো সময় নষ্ট করতেছি, গিল্ট ফ্যাক্টর, এগুলো কি ভাই সব থটের জন্যই। তখন হয় কি ভাই আপনার সেই জিনিসের নিউরনগুলোর শর্ট সার্কিট হয়ে যায়, তখন কি ভাই আপনার আর ভাল লাগে না। এবার আসি কি ভাই আমাদের নো ইমোশন, ঠিক আছে। নো ইমোশন মানে কি, যে ভাই গ্লুটামেট আপনাকে কোনো ইমোশন দেয় না, ঠিক আছে। তাহলে ভাই আমরা তো থটে, আমাদের তো ভাই ইমোশন আসে, ইমোশন আসে অন্য কারণে, ঠিক আছে। গ্লুটামেট জাস্ট আপনাকে থটটা দেয়, ঠিক আছে, তাছাড়া আর কিছু না। তো গ্লুটামেটের কাহিনী বুঝে গেছে জি ভাই, যে আমরা যত কিছু যা যা ভাবি সব গ্লুটামেটের কারণেই হয়। এবার আসি পরে, এবার ভাই আমাদের ইম্পর্টেন্ট হলো ভাই GABA. What is GABA? GABA হলো কি তোমার সুইচ অফ করে, মানে তোমার যদি গাবাটা কি করে যে আচ্ছা ঠিক আছে, এই নিউরন দিয়ে আর বেশি থট দেওয়া যাবে না, এটা বেশি কাজ হয়ে যাচ্ছে, এবার এটা অফ করো। সো ব্রেইন ওটাকে কীভাবে আমাদের অটোমেটিক কীভাবে ব্যালেন্স করে, ঠিক আছে। এখন এইটাকে ভাইয়া ব্যালেন্স করতে যেয়ে আমরা করি কি, অনেকে নেশা করি, ঠিক আছে। কি করি ভাই, নেশা করি। এখন নেশাতে কি হয় দেখবো অনেকে ড্রাগ ড্রাগ অ্যাডিক্টিভ, ঠিক আছে। সো দেখবা ড্রাগ, মদ খাওয়া, সিগারেট খাওয়া, দেখবো সিগারেটের অ্যাডিকশন অনেকে মানে দূর করতে পারে না। কেন দূর করতে পারে না? এই ধরো তোমার এটা হলো যে ধরো তোমার গ্লুটামেট, ঠিক আছে, আর ধরো গ্লুটামেট, ঠিক আছে, আর ধরো এটা হলো তোমার কি ভাই গাবা। তো গাবা করে কি, গাবা হলো তোমার কি গ্লুটামেটের যে পরিমাণটা, সেই গ্লুটামেটের পরিমাণটা কি ভাই তোমাকে কমায় দেয়, ঠিক আছে, এটাকে ব্যালেন্স করে। এখন ধরো তোমার ধরো ওভার থিঙ্কিং হচ্ছে বা কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করতেছো, ঠিক আছে, এখন ধরো তুমি কি করলে ভাই, নেশা করলা, দেখবা না অনেকে ব্রেকআপের পরে, ঠিক আছে, বা অনেকে পড়াশোনা করতে করতে গিল্ট বেশি চলে আসতেছে, ফ্রেন্ডদের বলতেছে মামা চল, বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের ছেলেদের ক্ষেত্রে হয়, যায় নেশা টেশা করে হ্যান ত্যান ট্যান ট্যান করে, ঠিক আছে। তো তখন নাকি ভাই তোমার যে গামার পরিমাণটা, এই গাবার পরিমাণটা কি হয় তোমার বেড়ে যায়, গাবার পরিমাণ কি ভাই তোমার একদম বেড়ে যায়। আর যখন গাবার পরিমাণ যখন বেড়ে যায় তখন কি তোমার অটোমেটিক অটোমেটিক কি ধরো গাবা তোমার এখানে ছিল, ধরো গাবা তোমার আগে এখানে ছিল, তুমি ধরো গাবার পরিমাণটা ধরো একটু বাড়ায় দিলা, তখন হবে কি ভাই তোমার গ্লুটামেটের যে পরিমাণটা, গ্লুটামেটের পরিমাণটা কি ভাই তোমার অটোমেটিক কমে যাবে। এখন তো তুমি যখন নেশাতে আসো, ধরো নেশা কেন ছাড়তে পারি না, ধরো সিগারেট করতে কথাই ভাবো, সিগারেট যখন খাচ্ছে গাবার পরিমাণ বেড়ে গেছে, থট কমে গেছে, একটু রিল্যাক্স। এখন ওইটাই কি ভাই ওটার জন্য নর্মালাইজ হয়ে গেছে। একটু পরে যখন নর্মাল স্টেটে আসে তখন ওটা ওর জন্য নর্মাল থাকে না, কারণ কি ভাই আগের অবস্থাতে অলরেডি অভ্যস্ত হয়ে গেছে। তখন কিছুক্ষণ পর আবার কি হয়, তখন কিছুক্ষণ পর আবার কি হয়, নিউরনে ফায়ারিংগুলো হয়, বিভিন্ন ধরনের থট আসে, হ্যান ত্যান আসে, তখন কেউ আবার নেশা করে, আবার গাবার পরিমাণ বাড়ে, আবার গ্লুটামেটের পরিমাণ কমে, তখন কি ওর কি আবার একটু রিল্যাক্স ফিল হয়। এবং যারা দেখবা হাই ডোজে নেশা করে, দেখবা এক সময় অজ্ঞানী হয়ে যায়, কারণ কি এই নিউরনে কোনো ইনফরমেশন পাস হচ্ছে না, গাবা কি পুরো সুইচ অফ করে দিছে। দেখবা বিভিন্ন রোগীদেরকে অ্যানাস্থেশিয়াতেও তোমার গাবা দেওয়া হয়, যার কারণে কি সে ওই জায়গাটাতে কোনো সেন্স ফিল করে না, ওটাও কি ভাই গাবার কারণেই হয়। কথা বুঝে গেছে? সো পরের বার যখন আপনি নেশা থেকে শুরু করে যে কোনো ধরনের খারাপ কাজ যখন করবেন যেটা আপনার সেন্সকে কমায় দেয়, তখন আপনাকে বুঝতে হবে আপনি এই জিনিসটা করে কি আপনার নতুন একটা নর্মাল সেট করতেছেন। আপনি নেশা বা সিগারেট যদি যে কোনো কিছুই আপনি যদি মানে খান বা সেবন করেন, তাহলে এটা আপনি কখনোই ছাড়তে পারবেন না, কারণ কি আপনার ভালো লাগবে না। আর যদি ছাড়তে হয় তখন আপনাকে অনেক ফাইট দিতে হবে, যে ফাইটটা সবাই দিতে পারে না। সো ভাই গাবার কাহিনী বুঝে গেছে? দেখছো এই এই জিনিসগুলো তুমি যদি নাই জানতা যে আমাদের ব্রেন আসলে কিভাবে কি করতেছে, তা তুমি কোনোদিন এটাকে ঠিক করতে পারতা? সম্ভব ছিল না। এবার আসো সবার যে মেইন ফোকাসের জায়গা ভাই, ডোপামিন। এই ডোপামিনই আপনাদেরকে বেসিক্যালি শেষ করতেছে। আপনাদের যে রিলস অ্যাডিকশন, কোনো একটা নতুন মেয়েকে পছন্দ, কোনো একটা জিনিস কিনা, যেমন আইফোন সেভেন্টিন আসছে না, আমাদের যত ধরনের আশা আকাঙ্ক্ষা, নতুন ড্রেস কিনা, যত ধরনের প্রবলেমের সব মূল কারণ হলো ডোপামিন। কারণ কি আমরা ডোপামিনটাকে আসলে কন্ট্রোলই করতে পারি না। কথা বুঝে গেছে? ধরো বাসায় ফোন দিয়ে প্রেশার দাও, বাবা আমাকে এটা লাগবে, আমার এটা কিনে দিতেই হবে, করতেই হবে, করতেই হবে, ঠিক আছে? ওয়ান সাইডেড লাভ, ক্রাশ কেন আমার মেসেজে রিপ্লাই দিচ্ছে না, ভালো লাগতেছে না, আবার অ্যাংজাইটি, ডিপ্রেশন, তারপর হলো কি বিভিন্ন ধরনের উল্টাপাল্টা সাইডে যে ভিডিও দেখা, সারাদিন রিলসের পর রিলস স্ক্রল করে যাও, যেখান থেকে তুমি কোনোদিন বের হতে পারো না, একটা এন্ডলেস লুপের মতো হয়ে গেছে। কেন হয়, কিভাবে হয়, কি কাজ করে, সবকিছু একটু ডিটেইলে বুঝে আসো। সবার আগে আগে বুঝতে হবে ডোপামিন কি করে। ডোপামিন তোমার হলো ওই যে তোমার হলো প্রথম যে আমাদের হরমোনটা ছিল গ্লুটামেট হরমোন, যেটা আমাদেরকে থট দেয়, সে থটটাকে একটা ফিলিংয়ে কনভার্ট করে। তো তুমি একটা কোনো পিৎজা খাচ্ছ, ভালো লাগতেছে, কোনো একটা ভিডিও দেখতেছো, ভালো লাগতেছে, মানে ফিলিংটা দেয়, ঠিক আছে? ফিলিং যদি ডোপামিন না থাকতো তুমি কোনো কিছু ফিলিং পাবা না। কোনো একটা মেয়ের সাথে দেখা হয়েছে, ভালো লাগতেছে, একটা ম্যাথ সলভ করতে পারছো, ভালো লাগতেছে, কি ডোপামিনের জন্য। এবার কি ভাই, ডোপামিন তোমাকে বেসিক্যালি যেটা দেয় সেটা হলো তোমাকে কোনো একটা জিনিস চাওয়া বা মোটিভেশনটা তোমাকে দেয়, ঠিক আছে? তুমি খুব চাচ্ছ, ঠিক আছে, খুব চাচ্ছ। এখন ডোপামিন এটা বুঝে না যে সেই জিনিসটা তোমার জন্য আদৌ ভালো না খারাপ। ধরো রিলস দেখা, ভিডিও স্ক্রল করা, চাচ্ছ, ভালো লাগতেছে, এখন ওটা কি তোমার জন্য আসলেই কি ভালো? দেখো দুইটা জিনিস, এটা ভালো লাগা, একটা ভালো থাকা। তো তোমাকে ভালো থাকতে হবে, তোমাকে পড়াশোনা কন্টিনিউ করে ভালো থাকতে হবে, এটা না যে ভালো লাগতে হবে। যদি কোনো একটা জিনিস তোমার ভালো লাগে, যখন সেই জিনিসটা নিয়ে নেওয়া হবে, যখন তুমি ফোন চালাও না, তখন তোমার কি গিল্ট কাজ করবে, তখন তোমার ব্রেন বুঝতে পারবে আরে আমি তো আসলে ভালো থাকতেছিলাম না, আমার জাস্ট ভালো লাগতেছিল। সো এই দুইটা জিনিস খুবই ক্রুশিয়াল। সো আপনি কি করেন, আপনার এই যে যে হরমোনটা আপনার কি প্রতিবার প্রতিনিয়ত আপনাকে চায়, আরো দেখো, আরো দেখো, আরো দেখো, আরো দেখো। মোটিভেশনাল ভিডিও কেন এত মার্কেটে চলে? কারণ কি ডোপামিন দিচ্ছে, আরো দেখো, আরো দেখো, আরো দেখো। এখন কথা হলো ডোপামিনটা ভাই কোথা থেকে আসে? ডোপামিনটা তোমার আসে হলো হিরোনিক হটস্পট থেকে। বা what is hedonic hotspot? ব্রেনের কিছু ছোট ছোট ধরো তোমার গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ডের ছোট পার্টগুলোকে হিরোনিক হটস্পট বলে, যেখান থেকে ডোপামিন হরমোনটা রিলিজ হয়। এটা আসলে হরমোনের খেলার কিছুই না। তো হিরোনিক হটস্পট থেকে যেহেতু এটা রিলিজ হয়, তো এটাকে আমরা আর একটা টার্মও দিই, এটা হলো হিরোনিক ট্রেডমিল। হিরোনিক ট্রেডমিল মানে কি? এটা এন্ডলেস লুপ। যে ধরো তুমি ফার্স্টে রিল দেখলা, একটা কোনো কিছু অর্ডার করলা, জামা কেনাকাটা করলা, কোনো একটা মেয়ে ফ্রেন্ডের সাথে ঘুরতে গেলা, তার অনেক কিছু আমার ভালো লাগলো, ফ্রেন্ডদের সাথে নেশা পানি করলা, এই যে হিরোনিক ট্রেডমিল, মানে কি যে ট্রেডমিলটা এন্ডলেস, মানে তুমি সবসময় ডোপামিন চাবা। মানে ব্যাপারটা কি আমি তোমাকে এভাবে বুঝাই যে ধরো ধরো এটা হলো কি তোমার ধরো নর্মাল স্টেট অফ ডোপামিন। ধরো তুমি হলো রিল দেখলা, ভালো খাবার খাইলা, ঠিক আছে, উল্টাপাল্টা খাবার খাইলা, মেয়েদের সাথে ঘুরতে গেলা, নেশা করলা, তখন তোমার কি হবে ডোপামিনের যে লেভেলটা, তুমি কিন্তু পড়াশোনা থেকে একদম টোটালি বাইরে, ঠিক আছে, তোমার তখন তোমার কি হবে ডোপামিনটা কি এই জায়গাতে চলে আসবে। এখন তুমি যখন চিন্তা করলা যে আচ্ছা ঠিক আছে আমাকে পড়া দরকার, পড়তে বসা দরকার, ঠিক আছে, তখন কি তোমার পড়তে ভালো লাগবে? কারণ ভালো লাগবে না, কারণ কি এটা এখন যেটা আগে তোমার নর্মাল ছিল, ঠিক আছে, এই যে এই যে জিনিসটা এটা কি ভাই তোমার নর্মাল ছিল, এখন তোমার এই যে ডোপামিনটা যখন বাড়ছে এটা তোমার কি ভাই নিউ নর্মাল হয়ে গেছে। এটা কি হয়ে গেছে? নিউ নর্মাল হয়ে গেছে। তার মানে যখন তোমার কাছ থেকে এটা কি সবসময় সম্ভব রিল দেখা হিয়া দেখা, এটা কি পসিবল তো না, তাই না? তোমার তো কখনো না কখনো তো মাথায় হিট করবে যে ভাই পড়তে বসা উচিত। তুমি যখন ভাই পড়তে বসবা তখন তোমার কি আবার যখন নিচে নামবা তখন এই যে যে নতুন এই যে যে জিনিসটা এটা কি ভাই তোমার আর ভালো লাগবে না, এটা কি তোমার আর ভালো লাগবে না। এবং এই যে মাঝখানের যে গ্যাপটা, এই গ্যাপটাই কি ভাই তোমাকে ডিপ্রেশন দেয়। কি দেয় ভাই তোমাকে? ডিপ্রেশন দেয়, এনজাইটি দেয়, ঠিক আছে, মানে খুবই বাজে একটা ফিল করে, মানে টোটাল হেল ফিল করে, মানে তুমি কিন্তু ভালো থাকতেছো না, বাট তুমি কি ভালো লাগতেছো। সেটা কি বলে আমরা হিরোনিক ট্রেডমিল। তুমি কি এটা বারবার বারবার করতে থাকবা করতে থাকবা, ঠিক আছে, তোমার ব্রেন বলবে করতে চাবে করতে চাবে করতে চাবে, কিন্তু এটা আসলে তোমাকে ভালো রাখতেছে না, জাস্ট ভালো লাগাচ্ছে। সো কথা বোঝা গেছে যে হিরোনিক ট্রেডমিলে পড়া যাবে না। এই হিরোনিক ট্রেডমিলে যদি আপনি পড়েন তাহলে আপনার পুরো লাইফটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। সব কিছু কেন হয়? সব কিছু হয় এই ডোপামিন ভাইয়ের জন্যই হয়। অথচ এই ডোপামিন হলো কাইন্ড অফ লাইক নেসেসারি ইভিলের মতো। ডোপামিন যদি নাও থাকে আপনি কোনো কিছু ফিলও করবেন না, কিন্তু যদি আপনি বেশি ফিল করতে থাকেন তাহলে আপনার জীবনটা পুরো তছনছ হয়ে যাবে, যেটার জন্য আপনার কি পড়তে ভালো লাগে না, বেসিক্যালি ডোপামিন, আপনার কি ডোপামিন ট্রেডমিলের জন্য। ওকে, এইবার আপনাকে বুঝতে হবে যে ভাইয়া আপনি যদি খুব বেশি ডোপামিন কনজিউম করেন, খুব বেশি যদি আপনি ডোপামিন চান, তাহলে কি হবে ভাই আপনার ডোপামিনের ব্যাপারটা কি, যে আপনার প্লেজার যে সাইডগুলো থাকে, ব্রেনে কিছু জিনিস থাকে যেটা আপনাকে প্লেজার ফিল করায়, ভালো লাগা, যেটা বারবার বলতেছি। ধরো একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, ধরো তুমি একটা কোনো জায়গা থেকে খুব সুস্বাদু একটা খাবার খেলে, একদিন খেলা, দ্বিতীয় দিন দেখবে এরকম ভালো লাগতেছে না, তৃতীয় দিন দেখবে এরকম ভালো লাগতেছে না, যেরকম লাভের ক্ষেত্রে হয়, তাই না? কোনো একটা মেয়েকে পছন্দ করলা, খুব সুন্দরী হতে পারে, রিলেশনে যাওয়ার পর দেখবো কয়েকদিন পর ভালো লাগতেছে না, যদি মেয়েটা তোমার জন্য আসলেই ভালো না থাকে। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হলো যে যত বেশি তুমি ডোপামিন কনজিউম করবা, তোমার কি ভালো লাগাটা ধীরে ধীরে কমতে থাকবে, যেটা আমাদের ক্ষেত্রে হয়। ধরো পড়াশোনা থেকে একটা ব্রেক নিলা, ফোনে রিলস কল করতেছো, ভালো লাগতেছে, একটু সময় পর মনে হয় ভালো লাগতেছে না, আরো ভালো লাগতে হবে, তখন কি তুমি বিভিন্ন ধরনের উল্টাপাল্টা সাইডে যাও, এখানেও হচ্ছে না, তখন কি তুমি আরো নেশাতে যাও। মানে কি এই যে ডোপামিনের লেভেল বাড়তেছে বাড়তেছে, আরও চাচ্ছ আরও চাচ্ছ আরও চাচ্ছ, কিন্তু এটা আসলে তোমার কীভাবে জীবনটাকে শেষ করে দিচ্ছে। এবং এই তোমাদের ডোপামিন আরও লাগবে, এটার উপর বেস করেই এই পুরা বিজনেস সেট আপটা রেডি করা। তুমি কি চাও সব কিছুর জন্য তোমার বিজনেস আছে, কারণ ওদের ভাই পকেট ভারী করতে হবে। জাস্ট because তোমাকে একটা জিনিসে ফাঁসা দিচ্ছে, সেটা কি হিরোনিক ট্রেডমিলে তুমি পড়ে গেছো। সো ব্যাপারটা বুঝে গেছে যে ব্যাপারটা হলো আজকের পর থেকে ভালো লাগা যে চিপ সোর্স, এগুলো কিন্তু খুবই চিপ সোর্স, মানে এগুলোর জন্য কোনো কষ্ট করতে হয় না। কোনো একটা মেয়েকে মেসেজ দিতে কোনো কিছু কষ্ট করতে হয়, কোনো কষ্ট করতে হয় না। কোনো একটা রিল দেখতে কোনো কষ্ট করতে হয়, কোনো কষ্ট করতে হয় না। মুভি দেখতে কষ্ট করতে হয়, কষ্ট করতে হয় না। নেশা করতে কষ্ট করতে কষ্ট করতে হয় না। তোমার বন্ধু যারা নেশা করেছে প্রথমবার প্রথম এক দুই দিন তোমাকে ফ্রিতে খাওয়াবে, তারপরও তোমার কাছ থেকে টাকা নেবে। সেভাবেই কি তোমার জিনিসটা চলতেছে। তোমার যে মেইন গোল ছিল পড়াশোনা করা, সেই পড়াশোনা থেকে তুমি কিন্তু ফার দূরে চলে গেছো, ফার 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 দূরে চলে গেছো। এবং এটা সবচেয়ে বেশি তোমার অ্যাডমিশন টাইমে, যারা ভার্সিটি ইউনিটটি দেখতেছেন, ঠিক আছে, হয়তো আপনি আমার ভার্সিটি ইউনিট কোর্সে ক্লাস আছে, ক্লাসে আপনি ধরেন ক্লাস রেগুলারলি করলেন, এক্সাম দিলেন, একদিন আপনি যদি এই জায়গা থেকে দূরে সরে যান, একদিন যদি আপনি নিজেকে রিল্যাক্সের চক্করে চিপ সোর্সগুলোতে পড়ে যান, তাহলে কীভাবে আপনি সেখান থেকে উঠতে উঠতে অনেক সময় চলে যাবে, আপনার কীভাবে পুরো ডিস্ট্রয় হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? জি ভাই। এইবার আমরা রোজে ভাইয়া তাহলে ভালো লাগা তো বুঝলাম যে ভাই আমাদের জন্য আসলে কি প্লেজার আসলে হ্যাপিনেস না, ভালো লাগা ভালো থাকা এক না। তাহলে আমরা ভালো থাকবো কিভাবে, কিভাবে রেগুলার পড়াশোনা করবো, কিভাবে আমরা জিনিসটাকে কন্ট্রোল করতে পারবো, সেটার জন্য আমাকে এবার বুঝতে হবে the most important hormone, যেটা নিয়ে কেউ কথা বলে না, সেটা হলো কি সেরোটোনিন হরমোন। দেখেন আমি আগে সেরোটোনিন হরমোনের একটু ব্যাকগ্রাউন্ড স্টোরি বলি, মানে ব্যাকগ্রাউন্ড স্টোরিটা বলি। সেরোটোনিন হরমোন আসলে বলা হয় সেন্স অফ ওয়েলবিং। সো প্রাচীনকালে মানুষজন যখন কি করতো, ফার্স্টে একা একা থাকা শুরু করলো, ঠিক আছে, ওরা অ্যাগ্রেসিভ হয়ে গেল, খাবার যে পাইছে পাইছে ও নিজে খেয়ে ফেলবে, কারোর সাথে ডিস্ট্রিবিউট করে থাকবে না। কিন্তু মানুষ তো সবচেয়ে high high class of people, তাই না? তখন তাদের মধ্যে একটা হরমোন আল্লাহ দিল কি সেরোটোনিন। মানে কি তখন করলো কি ওরা একসাথে মিলেমিশে থাকা শুরু করলো। কেউ যদি কোনো একটা খাবার হান করে সবাই মিলেমিশে ভাগ করে খাইলো, তখন কি ওদের মধ্যে ওই জিনিসটা ভালো লাগা কাজ করে। কিন্তু বর্তমানের ক্যাপিটালিজমে হয়ে গেছে কি, কোনো একটা মানুষ সেটা অঢেল সম্পত্তির মালিক হতে পারে, তুমি যত কামাইতে চাও কামাইতে পারো, কিন্তু দেখবো অনেক বড় বড় ধনীরাও কি ভালো থাকতেছে না। তার কারণটা কি, আসলে তো ওকে বানানো হয়েছিল কেন, সবারকে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, সবাইকে দিয়ে রাখার জন্য। এই জন্য ভাইয়া অনেক ধনীরাও আসলে প্রকৃত সুখী না। এইটার মেইন কারণ হলো সেরোটোনিন, কারণ ওর মধ্যে ভাই সেরোটোনিনের সেই লেভেলটা নাই। কথা বুঝতে পারছেন? এখন কথা হলো ভাই সেরোটোনিন হরমোন পাওয়া যায় কিভাবে সেটা আপনাকে বুঝতে হবে। সেরোটোনিন তার মানে কি আমাদেরকে আসল হ্যাপিনেস দেয়, ভালো থাকতে দেয়। আর ডোপামিন কি, ডোপামিন হলো আমাদের ওই ফিলিংটা বাড়ায়। কিন্তু ডোপামিন তুমি যদি খুব বেশি নিতে দাও তো তোমার কি ভালো লাগবে, আরো মন চাবে, আরো মন চাবে, আর তুমি কি একটা এন্ডলেস লুপে পড়ে যাবে যেটা তোমার জন্য পুরাই ধ্বংসাত্মক, ঠিক আছে? সো ভাই সেরোটোনিন তুমি কিভাবে পাও? সেরোটোনিন পাও তখনই যখন কিভাবে তোমার কোনো একটা পারপোজ থাকে, যেমন টপারদের, তাই না, পড়াশোনার একটা পারপোজ আছে যে ভাই আমাকে পড়াশোনা করতে হবে, ভালো করতে হবে, ওর মধ্যে কন্টিনিউয়াস এই পারপোজটা ঘুরতেছে। আমি যদি পড়াশোনা না করি তাহলে কি আমি আমার ফ্যামিলিকে কন্ট্রোল মানে টেক কেয়ার করতে পারবো না, মা বাবাকে আমি আমার পছন্দের জিনিস কিনে দিতে পারবো না, ঠিক আছে, আমার সামনে পুরো লাইফটা শেষ হবে। পারপোজটা একদম ক্লিয়ার যে পাবলিকে যেতে হবে, একটা ভালো চাকরি করতে হবে, লাইফটাকে গুছাইতে হবে, আমার ফ্যামিলি যদি গরিব থাকে আমাকে একটা ভালো ক্লাসে নিতে হবে, এই কি পারপোজটা ক্লিয়ার।
ও কি প্রতিদিন হার্ড ওয়ার্ক করে, ও প্রতিদিন পড়াশোনা করে। আপনি কি একদিন পড়েন আরেকদিন পড়েন, আপনি কিভাবে ভালো থাকবেন? যদি আপনি প্রতিদিন হার্ড ওয়ার্ক করেন, যদি আপনি প্রতিদিন রিওয়ার্ড সিস্টেমের মধ্যে থাকেন যে না ব্যাচে তুমি ক্লাস করতেছো, ভাই যে এক্সাম দিচ্ছে এক্সাম দিতেছো, তুমি যে চিট নোট আছে সেই চিট নোটগুলো ফলো করতেছো, ভাই যেভাবে কোশ্চেন সলভ করতেছো এগুলো শিখতেছো, তার মানে কি তোমার হার্ড ওয়ার্ক করতেছো, মানে কি তোমার অটোমেটিক কি ভিতর থেকে সেরোটোনিনটা কি অটোমেটিক তোমার মানে কি সিক্রিট হবে। আর যদি সেরোটোনিন তোমার সিক্রিট হয় তখন তোমার আসলে ভালো থাক মানে ভালো থাকতে পারবা, হ্যাপিনেসটা তখন তোমার আসবে, ঠিক আছে? তাই দেখবে অনেক ধনী মানুষ, যত ধনী মানুষই হোক না কেন, তারা কখনো কাজ করা থামায় না, কারণ ওরা জানে, ওরা এই সিক্রেটটা জানে যে ওরা যদি কাজ করা থামায় দেয় তাহলেই ওদের ভিতর থেকে আর সেরোটোনিন হরমোন আসবে না, ওরা ভালো থাকবেও না, ঠিক আছে? তখন কি সব সময় ভিতরের মধ্যে একটা কেমন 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 জানি ফিলিং আসবে, ঠিক আছে? কথা বুঝতে পারছেন? ওকে, তার মানে কি আমাকে প্রতিনিয়ত পড়াশোনা করতে হবে, পারপোজ ক্লিয়ার রাখতে হবে, সবচেয়ে বেশি ভাই কন্ট্রিবিউশন। দেখবা এটা তো তোমাদের এখন কন্ট্রিবিউট কীভাবে করবা, ধরো কন্ট্রিবিউশন এখন তোমাদের খুব মানে সুযোগ নাই, যখন পড়াশোনা করে চাকরি করবা তখন তোমাদের কন্ট্রিবিউশন সুযোগটা আসবে। দেখবা আমি তোমাকে একটা ভালো এক্সাম্পল দিই, বিল গেট বা রতন টাটা, এরা করবে কি দেখবা ওদের যে টাকা পয়সা আছে, টাকা পয়সার বিগ একটা অ্যামাউন্ট কি মানুষকে দান করে দেয়। এখন এখানে অনেকে বলতে পারে যে ভাইয়া চ্যারিটিতে দান করা মানে হলো ট্যাক্স ফাঁকি দেওয়া, ব্যাপারটা এমন না, ঠিক আছে? আমি ওই ওই ইয়েতে যাচ্ছি না, হইতেও পারে নাও হতে পারে, বাট ওদের মেইন যে রিজনটা থাকে সেটাকে ওরা জানে যে আমি যে জিনিসটা টাকাটা যে ইনকাম করতেছি, দেখো থাকে না যে ভোগের থেকে ত্যাগের মধ্যে সুখ, তুমি নিজেই খেয়াল করছো যে গরিব কোনো একটা মানুষকে দশ টাকা বিশ টাকা দিলে কি পরিমাণ ভালো লাগে, তাই না? তো তোমার কাছে যদি অনেক টাকা থাকে, অনেক টাকা মানে একটা প্রয়োজনের অতিরিক্ত টাকা যদি থাকে, তো তুমি ভালো থাকতে পারবে না। তো এটা ওরা বুঝে গেছে, বিল গেট রতন টাটা এটা কি করছে, এখনো কাজ করতেছে। যেমন বিল গেট হয়তো বা এখন বিশ্বের বারো না তেরো নম্বর ধনী, কিন্তু ওরই কোম্পানির একজন হয়তো বা নয় নম্বর ধনী। তার কারণটা কি, ওর যে টাকাগুলো আছে কন্টিনিউয়াসলি গরিব মানুষদেরকে দান করতেছে। যেমন বিল গেটের এখন যত কত ষোলো লাখ কোটি ডলার মানে টাকা বা যাই না কারেন্সি ঠিক যায় না, এরকম একটা টাকার অ্যামাউন্ট আছে, ওইটাও বলছে যে আমি মরার আগ পর্যন্ত সবকিছু দান করে যাবো, কারণ ওর সেরোটোনিনটা লাগবে, ওর ভালো থাকতে হবে। তাই আপনার যদি ভালো থাকতে হয় তাহলে আপনাকে প্রতিনিয়ত প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে হবে, আপনার পারপোজটা ক্লিয়ার রাখতে হবে, তাহলেই আপনি দেখবেন ভালো থাকবেন। চিন্তা করো তুমি যেদিন পড়াশোনা করছো সেদিন তোমার রাত্রেবেলা কি পরিমাণ একটা ভালো লাগা কাজ করছে, তুমি ভালো থাকতে পারছো। এই ভালো লাগা ওই ভালো লাগা না যেটা আপনি রিলস কল করে, হ্যান্ডস কল করে, ত্যান্স কল করে করতেছেন। তাই আপনার যদি মনে হয় যে আমি প্রতিনিয়ত ভালো থাকবো, তাহলে আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে? তার মেসেজটা ক্লিয়ার। আর আপনার যদি মনে হয় যে না ভাই আমি ভালো থাকবো রিলস কল করে, ইয়াস কল করে, তাহলে ভাই এই ভালো লাগাতে দিন শেষে একটা মারাত্মক লেভেলের গিল্ট আছে, মারাত্মক লেভেলের ডিপ্রেশন আছে, কিন্তু এখানে কোনো গিল্টও নাই, কোনো ধরনের কোনো ডিপ্রেশনও নাই। তার মানে আপনি ভাই প্রকৃত হ্যাপিনেসটা পাবেন। এই জন্য এখানে একটা কথা বলা হচ্ছে ভাই ডোপামিন সেরোটোনিনের ইনভার্সলি প্রপোর্শনাল। আপনি যদি খুব বেশি ডোপামিনের সাইকেলে পড়েন, ঠিক আছে, যেটাকে আমরা কি বলছি হিরোনিক ট্রেডমিলের মধ্যে যদি আপনি পড়েন, এইটা করা সেটা করা হ্যান করা ত্যান করা, টাইম নষ্ট করা নষ্ট করা নষ্ট করা, তাহলে আপনার মধ্যে অটোমেটিক ভাবে সেরোটোনিনের লেভেল কমে যাবে, আপনি কোনোদিন ভালো থাকতে পারবেন না। ভালো থাকার যে একটু একটু যে আশা ছিল সেটাও কীভাবে বাদ হয়ে যাবে। আর আপনি যদি ভাই এই হিরোনিক ট্রেডমিলের মধ্যে না পড়েন, এই চিপ যে মিডিয়ামগুলো আছে সেখান থেকে যদি আপনি ডোপামিন না নেন, তাহলে কীভাবে আপনার সেরোটোনিনের লেভেল বাড়বে এবং কীভাবে আপনার ডোপামিনের লেভেলও কীভাবে আপনার ধীরে ধীরে কীভাবে কমে যাবে।
কথা বুঝতে পারছেন? আশা রাখি ভাই আমার কি মেসেজগুলো ভাই আপনার ক্লিয়ার। ওকে, আচ্ছা তাহলে ভাই at the end at the end তাহলে ভাই আমি কী করবো, ঠিক আছে? অ্যাট the end আপনাকে আমি কিছু মেসেজ একদম ক্লিয়ার করে বলি। হ্যাঁ, অ্যাট the end আপনাকে বুঝতে হবে যে ভাই প্রথম কথা, যখন আপনি পড়াশোনা করবেন, তখন পড়াশোনা করতেছো ব্রেক লাগবে। আমি বারবার বলি যে আপনি প্রথম বারো ঘন্টা, দিনের প্রথম বারো ঘন্টা ফোন, কোনো সোশ্যাল মিডিয়া, হ্যান ত্যান ভিডিও টিডিও, পড়াশোনার ভিডিও ছাড়া কোনো জায়গাতে আপনি ইউজ করবেন না। যদি খুব বেশি অ্যাডিকশন থাকে মা বাবার ফোন ইউজ করো। যখন তুমি পড়াশোনা করবা একটা ব্রেক লাগবে, লাগলে দেয়ালের দিকে তাকায় থাক, এমনি করে দেয়ালের দিকে তাকায় থাক চুপচাপ। তাহলে দেয়ালের দিকে তাকায় থাকলে কি হবে যে ধরো তোমার এই প্রথম ধরো তুমি পড়তে বসছো, ঠিক আছে, সকালবেলা ঘুম থেকে উঠে কোনো ফোন টোন কিচ্ছু না, উঠছো, এবার যখন তুমি দেয়ালের দিকে তাকায় আসো, কিছু করতেছো না, হাঁটাহাঁটি করছো, তখন কি তোমার ডোপামিনের লেভেল একটু কমবে, কিছু করার নাই, কোনো কিছু ইন্টারেস্টিং লাগতেছে না। যখন তুমি আবার পড়তে বসবা তখন কি তোমার কি আবার ভালো লাগা কাজ করবে, কারণ কি ওই যে পড়তেছো বোরিং একটা কাজ, সেটাই কি তোমার কাছে ইন্টারেস্টিং লাগতেছে। তো আপনি কি কোনো চিপ মিডিয়াম থেকে ডোপামিন নিচ্ছেন না, আপনার হার্ডওয়ার্কও হচ্ছে এবং হার্ডওয়ার্কটা কেন করতে পারবেন, কারণ আপনার ক্লিয়ার পারপোজ ক্লিয়ার আছে। যখন পড়তে বসো প্রতি সময় পারপোজটা মনে করো, আচ্ছা আমি কেন পড়তেছি, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, অন্যের জন্য, ঠিক আছে, নিজের ওভারঅল স্টেটটাকে উঠানোর জন্য। বড় হয়ে যখন আমি খুব টাকা পয়সা কামাবো, আল্লাহ যেভাবে বলছে যে গরিব মানুষের সাহায্য করে, আমি গরিব মানুষকে সাহায্য করবো। এই পারপোজ ক্লিয়ার থাকলে আপনার অটোমেটিক ভিতর থেকে সেরোটোনিন আসবে, ভালো লাগবে, আপনি অটোমেটিক পড়তে পারবেন। সেইভাবে যদি আপনি ভাই পড়তে থাকেন পড়তে থাকেন, তারপর কোশ্চেন সলভ হচ্ছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে, এক্সাম হইতেছে, আপনি যখন এরকম করতে থাকেন তাহলে দেখবো অটোমেটিক তোমার কি এটা কি ডোপামিনটা কি একটা ন্যাচারাল গ্রোথে তোমার যাবে, কোনো হাই স্পাইক হাই স্পাইক দিবে না। তার মানে আপনি যদি এভাবে যেতে থাকেন যেতে থাকেন যেতে থাকেন, তার মানে কি আপনার কি ডোপামিনটা কি একটা অর্ডার ম্যানারে হচ্ছে, ভালোও লাগতেছে, সেরোটোনিনও বাড়তেছে, সব কিছুকে আপনার ব্যালেন্স অবস্থাতে আছে। কিন্তু যদি আপনি এটা না করে সকালবেলা উঠেই যদি আপনি ফোন চালান, ডোপামিন যাবে এই জায়গাতে, পড়তে বসবেন কোনো কিছু ভালো লাগবে না, আবার যাবেন আবার যাবেন আবার যাবেন, আপনার পুরো লাইফটা কি ভাই শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো অ্যাট the end আপনাকে যদি ভাই পড়াশোনা করতে হয়, আপনাকে যদি ভাই ভালো থাকতে হয়, তাহলে কি আপনাকে এই জিনিসগুলোকে মেনটেন করে চলতে হবে। তাহলে আশা রাখি এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা টপার সবসময় পড়তে থাকে। কারণ কি টপার যখন প্রতিদিন পড়তে থাকে, প্রতিদিন কষ্ট করে, তখন কি ওর মধ্যে সেরোটোনিনটা আসে এবং ডোপামিনের কোনো চিপ মিডিয়াম থেকেও ও কোনো কিছু কনজিউম করে না, যার কারণে কি ভালো থাকে, ওর মধ্যে রিয়েল হ্যাপিনেসটা আছে। কিন্তু অন the other hand আপনি যে হিরোনিক ট্রেডমিলের মধ্যে পড়ে গেছেন, যে কন্টিনিউয়াসলি চিপ মিডিয়াম থেকে ডোপামিন নিচ্ছেন, তার মধ্যে সেরোটোনিন লেভেল খুবই কম, এই জন্য আপনাকে আর কোনো কিছু ভালোও লাগে না। আর একটা আমি স্টেপ দিব যে সেটা হলো কি আপনি ভাই রেগুলার এক্সারসাইজ করবেন, এক্সারসাইজও আপনার সেরোটোনিন লেভেল বাড়ায়। আর সেকেন্ড কথা হলো কি খাচ্ছেন সে খাওয়ার উপরে ফোকাস রাখবেন, ঠিক আছে? উল্টাপাল্টা খান না, ভেলপুরি ফুচকা হ্যান ত্যান উল্টাপাল্টা কি বলে পেঁয়াজু, তেলের যত খাবার আছে উল্টাপাল্টা খান না, কারণ কি পেট খারাপ থাকলে ভাই মন ভালো থাকে না। ওই সেরোটোনিন নাইনটি পার্সেন্ট সেরোটোনিন আমাদের গাট থেকে আসে, ঠিক আছে? সো সেখানে হবে আপনি সচেতন থাকেন, ওকে? আর লাস্ট একটা বলবো যে ভাই একটু দিনের বেলা হাঁটাচলা করেন, লাইটের মধ্যে যায়েন, কারণ কি আপনি যদি শুধু অন্ধকারের মধ্যে থাকেন তাও ভালো লাগবে না, ওকে? সো মেইন ব্যাপারটাকে আজকের পর থেকে যদি আপনার পড়তে ভালো না লাগে, তার মেইন কারণ হলো আপনি চিপ মিডিয়াম থেকে ডোপামিন নিচ্ছেন, সেটা বন্ধ করে দেন, ফোন অ্যাডিকশন বাদ দেন, সব ধরনের অ্যাডিকশন টোটাল কাট অফ করে দেন। লাগলে পনেরো দিন কোনো পাহাড়ের উপর উঠে বসে থাকেন, ষোলো নম্বর দিনে দেখবেন আপনি অটোমেটিক ভালো হয়ে গেছেন, ওকে? তাহলে এতটুকু ছিল আজকের ভিডিওতে। আর যারা ভার্সিটি ইউনিট কোর্সে এনরোল করেন নাই তাদের জন্য আমি বলে দিই, দেখেন আপনার ভার্সিটি ইউনিট কোর্স কেন আপনি নেবেন, তার কারণটা কি। প্রথম কারণটা হলো আপনাদের এখানে ফিজিক্সে ডিকোডিং করে দেওয়া হয়। ডিকোডিং মানে কি আপনাকে পুরো ল্যাঙ্গুয়েজ পড়তে হয় না, আপনি জাস্ট কিওয়ার্ড দেখে কোশ্চেনের ভ্যালু পিক করে আপনি অ্যান্সার করতে পারবেন না। তারপরে সবচেয়ে লেস টাইপের মধ্যে, ঠিক আছে, সবচেয়ে কম এফোর্টে আপনি কিভাবে কয়টা টাইপ করলে আপনার কোশ্চেন প্র্যাকটিস করলে আপনি পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন সেভাবে পড়ানো হয়। দেড় থেকে দুই ঘন্টার ওভারভিউ ক্লাস থাকে, যেটা যে কোনো একটা স্টুডেন্টের জন্য এনাফ কোশ্চেন প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? কারণ কি বেশি লম্বা ক্লাস দিলে করতেও পারবেন না। এবং এখানে আপনার ডিটেল ক্লাসও আছে, যে মনে হয় যে না ভাই আমি এই চ্যাপ্টারটা কিছুই পারি না, ডিটেল ক্লাস দেখবো, সেই ডিটেল ক্লাসও কীভাবে আপনি পাবেন। এখানে কীভাবে চিট নোট আছে, যেটা দিয়ে কীভাবে আপনি পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাবেন। এবং এখানে কীভাবে আপনার ডেইলি মোটিভেশন তো থাকে, ঠিক আছে, ডেইলি মোটিভেশন থাকে যাতে আপনার লাইফের পারপোজটা ক্লিয়ার থাকে। এবং কীভাবে এক্সাম তো আছে, কথা বুঝতে পারছেন? তা আপনার যদি ভাই পরীক্ষাতে নাম্বার না কম আসে, আপনার যদি লস্ট ফিল হয়, তাহলে আমি আপনাকে একটা কথাই বলবো যে ভাই আপনি একটা কাজ করেন যে জাস্ট কিছু করতে হবে না, আপনি জাস্ট ভার্সিটি ইউনিট কোর্সটা এনরোল করেন, দেখবেন আপনার পুরো জার্নিটা একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? কারণ এরকম আরও অনেক টিপস থাকে যেগুলো ক্লাসে শেয়ার করি, কোনো না কোনো একটা জিনিস তো মাথায় হিট করে, তাই না? সো ডিসক্রিপশন এবং পিন কমেন্ট দেখে এখনও সময় আছে ভাই, নয়শো পঞ্চাশ টাকায় পুরো ফিজিক্স, পুরো কেমিস্ট্রি, পুরো ম্যাথ আমি পড়াই দিচ্ছি। ভর্তি হয়ে যান, দেখা হবে ক্লাসে। এবং যে টিপসগুলো বললাম সেই টিপসগুলো ভাই ফলো করেন, ওকে? তাহলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।